Sima Study Squad সকলকে স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায়ের যে অধ্যায়টির নাম রয়েছে বায়ু দূষণ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আমার আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। থার্ড ইউনিট টেস্টের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বায়ু দূষণ, এই অধ্যায়ের আজকে এক নাম্বার প্রশ্ন আলোচনা করছি। কয়েকটি বিষাক্ত গ্যাসের নাম লেখো যেগুলো মিশলে বাতাস দূষিত হয়। Carbon dioxide, carbon monoxide. দু নাম্বার প্রশ্ন, কতগুলি রাসায়নিক পদার্থের নাম লেখো। সীসা, ক্লোরোফ্লোরোকার্বন। বায়ু দূষণের কারণগুলো আলোচনা করো। বায়ু দূষণের কারণগুলি দুইভাবে ভাগ করা যায়, একটা প্রাকৃতিক কারণ আর একটা হচ্ছে মনুষ্য সৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণ এক নাম্বার দাবানল। দাবানলের ফলে কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড প্রভৃতি বায়ুতে মিশে বায়ু দূষণ ঘটায়। ধূলিঝড়। ধূলিঝড়ের সময় প্রচুর পরিমাণে ধুলোবালি বায়ুতে মিশে বায়ু দূষিত করে। এবার অগ্ন্যুৎপাত। অগ্ন্যুৎপাতের সময় নির্গত সালফার ডাইঅক্সাইড, হাইড্রোজেন ক্লোরাইড প্রভৃতি গ্যাস বাতাসে মিশে বায়ু দূষণ। এছাড়া ধূলিকণা, ফুলের রেণু বাতাসে মিশেও বায়ু দূষিত হয়। মনুষ্য সৃষ্টির কারণ জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধির জন্য পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, বায়ু দূষিত হচ্ছে। বৃক্ষচ্ছেদন। পৃথিবীতে মানুষের সংখ্যা যত বাড়ছে, চাষবাস, ঘরবাড়ি তৈরি করার জন্য তত গাছপালা, বন জঙ্গল কেটে ফেলা হচ্ছে। ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যাচ্ছে আর অক্সিজেনের পরিমাণটা কমে যাচ্ছে। এইভাবে বায়ু দূষিত হচ্ছে। যানবাহনের ধোঁয়া, বাস, লরি, প্রাইভেট গাড়ি, জাহাজ, এরোপ্লেন সব সবেতে পেট্রোল, ডিজেল, গ্যাসোলিন ইত্যাদি জ্বালানি পোড়ানো হয়। এর ফলে প্রচুর পরিমাণে কার্বন মনোক্সাইড, সীসা বাতাসে মিশে বায়ুকে দূষিত করে। শিল্পায়ন শিল্পায়ন শিল্প কারখানা থেকে নির্গত কার্বনের গুঁড়ো, ধোঁয়া, ধূলিকণা, সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড প্রভৃতি বাতাসের সঙ্গে মিশে বায়ু দূষিত করে। চাষবাস। চাষের জমি থেকে রাসায়নিক সার, কীটনাশকের মতো আবর্জনা, খড়কুটো, ধূলিকণা প্রভৃতি বাতাসকে দূষিত করছে।
বায়ু দূষণের ফলাফলগুলি আলোচনা করো। এক নাম্বার, বায়ু দূষণের উষ্ণতা বৃদ্ধি। বায়ু দূষণের ফলে বায়ুমণ্ডলের উষ্ণতা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, যা প্রাণীদের ক্ষেত্রে অসহ্য হয়ে উঠছে। ধোঁয়াশা। বায়ু দূষণের ফলে ক্ষতিকারক ধোঁয়া ও কুয়াশা মিলে ধোঁয়াশা তৈরি হচ্ছে, যা মানুষের মৃত্যু হতে পারে। অ্যাসিড বৃষ্টি। বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি হলে গাছপালার ক্ষতি হয় এবং মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়, ফলে পুকুরে বা নদীতে জলজ প্রাণী মারা যায়। মানুষের উপর প্রভাব। বায়ু দূষণের ফলে মানুষের শ্বাসকষ্ট, হাঁচি, কাশির মতো রোগ হচ্ছে। এছাড়াও মাথা ধরা, ফুসফুসের ক্যান্সার, অ্যাজমা প্রভৃতি রোগ বায়ু দূষণের কারণে হয়। পাঁচ নাম্বার প্রশ্ন, কত সালে জাপানের ফুকুশিমা পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে বিস্ফোরণ ঘটে? দু হাজার এগারো সালে। বায়ু দূষক কাকে বলে? যে সমস্ত জৈব ও অজৈব উপাদান বাতাসকে দূষিত করে তাকে বায়ু দূষক বলে। বাড়ি থেকে কিভাবে দূষিত হয়? এক নাম্বার, ঘরের দেওয়াল, দরজা, জানলায় যে রং করা হয় তার থেকে দূষণ ছড়ায়। দু নাম্বার, সিগারেট, বিড়ি ধোঁয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে সবচেয়ে বেশি ক্ষতিকর। ধূমপান থেকে ঘরের বাতাসে সবথেকে বেশি দূষণ ছড়ায়। এর থেকে হৃৎপিণ্ড, ফুসফুসের সমস্যা, এমনকি ক্যান্সার হতে পারে। দুর্গন্ধ দূর করার জন্য সুগন্ধি দ্রব্য থেকে ঘরের বাতাস দূষিত হচ্ছে। ঘরের আবর্জনা, মশা তাড়ানো ধূপ প্রভৃতি দ্রব্য বাতাসে মিশে বায়ুদূষণ ঘটায়। বায়ু দূষণের প্রতিকারগুলি লেখো। এক নাম্বার, হাঁচি বা কাশির সময় মুখে রুমাল চেপে ধরবে, তাহলে বায়ু বায়ু দূষিত হবে না। দু নাম্বার, ঘরের ভেতরে উনুন, গ্যাস বা স্টোভে রান্নার সময় ধোঁয়া বেরোবার জন্য ঘর খোলা রাখতে হবে। তিন নাম্বার, ঘরের ভেতর আবর্জনা ফেলার পাত্রটা সব সময় ঢাকা দিয়ে রাখবে, তাহলে বায়ু দূষিত হবে না। চার নাম্বার, ঘরের দেওয়াল, জানলা, দরজা রং করার সময় বাতাস চলাচলের জন্য খোলামেলা রাখবে। পাঁচ নাম্বার, দরকার না থাকলে ঘরের আলো বা পাখা জ্বালিয়ে রাখবে না। ছ নাম্বার, মশা তাড়ানো ধূপ বা মশারি ব্যবহার করলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হবে না। আট নাম্বার প্রশ্ন, সিএফসি এর পুরো নাম কি? ক্লোরোফ্লোরোকার্বন।
ন নম্বর প্রশ্ন, গ্রিন হাউস কি? শীতের দেশে কাচের ঘরে তাপমাত্রা বাড়িয়ে শাকসবজি চাষ করা হয়। বিশেষভাবে তৈরি কাচের দেওয়াল সূর্যের আলো ও ভেতরে আসতে দেয়, কিন্তু বেরিয়ে যেতে দেয় না। এই কাচের ঘর গ্রিন হাউস নামে পরিচিত। দশ নম্বর প্রশ্ন, মার্বেল পাথরের তৈরি দুটো সৌধের নাম লেখো। তাজমহল আর ভিক্টোরিয়া। বায়ু দূষণের ফলে ওজোন স্তরে কিভাবে ক্ষতি হচ্ছে এর ফলাফল আলোচনা করো। ক্ষতি: ফ্রিজ, এসি, সুগন্ধি স্প্রে, রং থেকে নির্গত ক্লোরোফ্লুরোকার্বন ওজোন স্তরকে ক্ষয় করছে, ফলে এই স্তর ক্ষতি হচ্ছে। ফলাফল: ওজোন স্তর পাতলা হওয়ায় ক্ষতিকর অতিবেগুনি রশ্মি পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে, এতে ত্বকের ক্যান্সার, চোখের অসুখ বেড়ে যাচ্ছে। দু নাম্বার, গাছের পাতার ক্লোরোফিল নষ্ট হয়ে শস্য উৎপাদন কমে যাচ্ছে। বারো নাম্বার প্রশ্ন, কতগুলি প্রচলিত শক্তির নাম লেখো। কয়লা, পেট্রোল। কতগুলি অপ্রচলিত শক্তির নাম লেখো। সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, বায়ুশক্তি। চোদ্দ নম্বর প্রশ্ন, ধারিত্রী দিবস কত সালে পালন করা হয়? বাইশে এপ্রিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থাকো সকলে, আর অবশ্যই Sima Study Squad চ্যানেলের সাথে যুক্ত থেকো।